আসসালামু আলাইকুম। আজকে একটি কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বশীকরণ। আপনি প্রেমিকা অথবা স্বামী স্ত্রী পরকীয়া বা ভালোবাসার মানুষকে অথবা পাওনা টাকা বা টাকা ধার নিয়েছে, দিতে চাচ্ছে না, আপনাকে রেখে চলে গিয়েছে, তার জন্য বালু পড়া সূরা ইখলাস এগারো বার পাঠ করুন। পাঠ করে এক মুষ্টি বালুর মধ্যে দম দিয়ে বালুটি খুব জ্বলন্ত আগুনে ভাজুন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারী বা প্রেমিকা বা পালিয়ে যাওয়া বা পরকীয়া সব আপনার নিকট বাধ্য হবে। অন্যায়ভাবে কখনো করবেন না। আর আপনি যদি জিন অথবা পরি যদি সাধনা করতে চান, ব্যর্থ হয়েছেন বা অনেকে বিভিন্ন কবিরাজের কাছ থেকে প্রতারণা হয়েছেন, ফল পাচ্ছেন না, তাদের জন্য অনুমতি ছাড়া কাজটি কখনো করবেন না। বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। মাত্র একুশ বার পাঠ করবেন। এশার নামাজের পর নিরিবিলি স্থানে বসে আমলটি করুন। প্রথমে এগারো বার দুরূদ পড়ুন, পরে সুগন্ধি ব্যবহার করুন, করে এক বৈঠকে পাঠটি করুন মাত্র একদিনে। যদি আপনার ভাগ্য ভালো হয় সাথে সাথে আসবে, আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আসবে না। অনুমতি নেবেন, নেওয়ার পরে বসবেন। আশা করা যায় সবাই পারবে না, যারা মিথ্যা কথা বলে মুনাফিকি করে তাদের জন্য নয়, যারা পরহাজগার তাদের জন্য এই ভিডিওটি। আশা করি অবশ্যই ফলাফল দ্রুত পেয়ে যাবেন। অন্যায়ভাবে কখনো করবেন না, করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অবশ্যই দ্রুত ফলাফল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সহজ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে পারি, যাতে আপনারা উপকার পান। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।